আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো বাড়িতে কিভাবে খুব সহজভাবে ঘুগনি বানাতে পারবেন তার একটা রেসিপি। আমি এখানে 3টে আলু, 3টে টমেটো আর 3টে পেঁয়াজ আর একটা রসুন ব্যবহার করেছি। আপনারা চাইলে কম বেশি ব্যবহার করতে পারেন। আমি কলাইটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আরেকবার ধুয়ে নিলাম কলাইটা, যাতে ময়লাগুলো না থাকে। এরপর একটা পাত্রে কিছুটা জল নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম সব কলাইগুলো, আর দিয়েছিলাম কেটে রাখা আলুগুলো, আর এর মধ্যে দিয়েছিলাম সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে 5 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি দেখে নিলাম একবার হাতের সাহায্যে যে সেদ্ধ হয়েছে কিনা, একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। এরপর আমি নামিয়ে নিলাম। এরপর আবার গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়ে দিয়েছিলাম সামান্য তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুটা নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি আবার দিয়ে দিয়েছিলাম কিছুটা রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে আবার 2-3 বার নাড়াচাড়া করার পর দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর 2-3 বার নাড়াচাড়া করার পর যখন দেখবেন যে গলে যাইছে টমেটোটা, তখন ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো আর নুন। আমি ওটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, আপনারা ওইটা দিয়ে দেবেন। এরপর আমি দিয়ে দিয়েছিলাম ওই সেদ্ধ করা কলাই আলুগুলো। দিয়ে ভালোভাবে 2-3 মিনিট কষানোর পর আবার কিছুটা জল দিয়ে 2-3 মিনিট মতো কষানো হয়ে গেলে একটু যখন কষা কষা হয়ে যাবে তখন তুলে নিয়েছিলাম একটা পাত্রে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছিল সেরকম খেতেও দুর্দান্ত লেগেছিল।